হারিয়ে যাওয়া গ্রামীণ সংস্কৃতির অবিচ্ছিন্ন পাতা খেলা নতুন প্রজন্মের কাছে অনেকটাই অচেনা ও অজানা। তাই জেলার বিভিন্ন প্রান্তে নবীন প্রবীণদের উদ্যোগে প্রাচীন এই ঐতিহ্যবাহী খেলা ধরে রাখার চেষ্টা চলছে। সম্প্রতি ঈদ উপলক্ষে পীরগঞ্জ উপজেলার প্রত্যন্ত অঞ্চল রামনাথপুর ইউনিয়নের বটেরহাট নামক স্থানে অনুষ্ঠিত হয়েছে গ্রামীণ সংস্কৃতি পাতা চলা খেলা। মাঠের চারিদিকে দর্শক আর মাঠের মাঝে একটি কলাগাছ। মাঠের চারিদিকে মন্ত্রের তালে তালে হাত নাড়াচ্ছেন কিছু মানুষ। তাদের সবার একটিমাত্র লক্ষ্য, সেটি হচ্ছে পাতাকে নিজের ডেরায় টানা। এই খেলাতে মন্ত্রবিদরা যেমন আনন্দিত, তেমনি আনন্দিত দর্শকরাও। হারিয়ে যাওয়া এই খেলাকে নতুন রূপে দেখতে পেয়ে উচ্ছ্বসিত দর্শকেরা। নবীন প্রবীণদের দাবি, মাঝে মধ্যে এমন বিনোদনধর্মী খেলার আয়োজন করার। আর আয়োজকরা বলছেন, পুরনো সংস্কৃতিকে ধরে রাখা এবং এই খেলার সঙ্গে নতুনদের পরিচিত করাই তাদের একমাত্র লক্ষ্য। গ্রাম বাংলার এই প্রাচীন খেলার ইতিহাস অনেকটাই অজানা। এরপরেও এই খেলাকে কেন্দ্র করে গ্রামে বসে এক মিলন মেলা। পীরগঞ্জ প্রতিনিধি আশিকুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.